সকালবেলায় এক থালা গরম ভাত নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো এখানে যে বিরিয়ানি করার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েও গেছে। আর এই যে আলুটাও ভেজে নিই, মাংসে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে, তো মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এই যে মশলাও অনেক রেডি করে নিয়েছি। আর এই যে এইটা হচ্ছে গিয়ে গোটা মশলাটা একটু হালকা রোস্ট করে বেটে নেব, তাহলে আরও ফ্লেভারটা স্ট্রং হবে। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। DibakarAparna Official তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা তো সকালবেলা দেখলেই যে সকালে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত, পেঁপে সিদ্ধ ভাত করেছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া করেছি। আর দুপুরবেলা আজকে বিরিয়ানি রান্না করব, তো সেই জন্য কিছুটা কাজ গুছিয়ে রেখে তো তারপর আমি যে স্নান করে আসলাম, এখন এখন বাকি রান্নাটা রান্না করব। আর অনেক অনেক দিন ধরেই বাড়িতে বিরিয়ানি বানানো হয় না, তো বাজার থেকে কিনে খাওয়া হয় ঠিকই, কিন্তু সেই বাড়িতে বানানোর যে মানে বেশি ভালো লাগে তো সেইটা আর কি হয় না। তো সেই জন্য অনেক কটা দিন ধরেই বর বলছিল যে বিরিয়ানি বানাও বিরিয়ানি বানাও, তো কালকে আনতে গিয়েও আনেনি, বলছে না তুমি কালকে বানিয়ে দেবে। তো সেই জন্য আজকে আমি যে বিরিয়ানি রান্না করব, তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করবো যতটুকু যা পারছি। আর চলো দেখতে থাকো ভিডিওটা। I hope তোমাদের ভিডিওটি দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো এই যে আমি এই মশলাগুলো ভেজে নিচ্ছি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব, যাতে ফ্লেভারটা আরও স্ট্রং আসে। তো এতদিন ধরে তো শরীরটা অনেকটাই খারাপ ছিল, তো সেই কারণে রান্নাবান্নার ধারে অত একটা আসতামও না, আর আসতে হতোও না, শাশুড়ি মাই সব কিছু করে নিত। তো আমি তো ওই বাড়িতেই ছিলাম, কেন কি বাবার কাজ ছিল আরও, তারপর আমার অনেকটাই শরীর খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আমি ওই বাড়িতেই ছিলাম। আর তো এসে বেশ অনেকগুলো দিন হয়েছে রান্নাবান্না কিছুই করি না, তো আজকে আমি বললাম থাক আজকে আমি বিরিয়ানিটা করে নিই, তো সেই কারণে যে এসেছি। আর প্রচণ্ড গরম, গরমে পুরো ঘেমে ঝেমে অস্থির হয়ে যাচ্ছি। মাত্রই স্নান করে আসলাম, কে বলবে বলো যে স্নান করে এসেছি। তো দেখো বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এখানে যে ব্রেস্তাটা ভেজে নিয়েছি, পাটাই বেটে নিচ্ছি, এই মশলাটা মিক্সিতে হলো না, তো সেই জন্য পাটায় এখন বেটে যে এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ফোড়নে দিয়েছিলাম দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ, সেই সবই আমি ফোড়নে দিয়েছিলাম। ফোড়নে দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
তো এরপর আমি এই যে মাংসটা দিয়ে দেবো, মাংস দিয়ে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো বেশ অনেকটাই নিয়েছি কালারটা ভালো আসার জন্য। তো তারপরে যে একটু টক দই ফেটিয়ে নিয়েছি, এটা টমেটো দেওয়ার পরে তারপর টক দইটা দিয়ে দেবো। যে মাংসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এখন এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, তো তারপর আবার ঢাকনা খুলে কষিয়ে নেব। দেখছোই তো কালারটা কি দারুণ এসছে। তো এই যে এখানে যে আমুল দুধটা গুলে নিয়েছি, আর এই মিল্কটা একটু পরে দিয়ে দেবো। আর এখানে যে ভাতগুলো থালায় বেড়ে নিয়েছি, আর যে বেরেস্তা ভাজা আছে, আলু ভাজা আছে, আর এখানে যে মাংস। আর ডিমটা দিইনি, তার কারণ হচ্ছে ডিমটা দুপুর সকালবেলা খেয়েছি, তো সেই কারণে ডিম মাংস এ প্রচণ্ড গরম পড়েছে, তো সেই কারণে ডিমটা অ্যাভয়েড করে যাচ্ছি। একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু দারুণ এসছে। তো তারপরে আবার যখন নামাবো তখন আবার তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর শরীর খারাপের জন্য গলার সুরটাও একটু কেমন শোনা যাচ্ছে, ঠান্ডা জ্বর, তো সেই জন্য সবাই একটু স্কিপ করে যেও। এই যে রান্না বান্না করছি, আর এখানে এসে ফ্যানের নিচে একটু বসে আছি, প্রচণ্ড গরম তো সেই জন্য।
Hello guys.
আর এখন কাজ থেকে উঠে আসলো, আর স্নান টান করবে হয়তো বা। দেখো বাহুবলী। তো চলো দেখি কতটা কি শেয়ার করতে পারি আর না পারি, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো ছুঁচে চলে এসেছে মাংস খাওয়ার জন্য, কিন্তু আমি মাংসতে ঝোল দিয়ে দিয়েছি।
ঝোল না জল,
ওই তো জল আর ঝোল একই। স্নান করবা না?
স্নান পরে করবো।
তাকাও একটু। তো দেখো একটা জিনিস দেখো, তাকাও ভিডিও
হুম,
ভিডিওতে হুম যদি ভালো ক্যাপশন দিলে লোকে দেখে না, খারাপ ক্যাপশন দিলে সবাই দেখে। তাহলে কি করবো, এই ভিডিওর ক্যাপশন কি বানাবো?
কি বাজে খেতে বিরিয়ানি।
না না ওইটা না, দিতে হবে বর, শ্বশুর শাশুড়ি, এই তিনজন ব্যক্তিকে উল্লেখ করে ক্যাপশন দিতে হবে, তাহলে ভিউজ বেশি আসবে।
হুম, এদের এত সুন্দর না, এত কষ্ট করে গরমের মধ্যে রান্না করলাম, তাও এদের ভালো লাগলো না খেতে। আমার বরের খেতে ভালো লাগলো না।
না আমি অন্য কিছু ভাবতেছি। হ্যাঁ, এত গরমের মধ্যে এত কষ্ট করে কতদিন পরে রান্না করলাম, কিন্তু শ্বশুর শাশুড়ি কারোর ভালো লাগলো না খেতে।
হুম।
আজকে বর দেওয়া যাবে না, আগের দিন বর দিছি না।
হুম।
আমি এখন চালাক হয়ে গেছি যে কী করে কি ভিডিও করতে হবে, ক্যাপশন দিতে হবে। কেন এটা তো মানে দেখো, যে ভিডিওগুলো ভালো ক্যাপশন দিই সেগুলো কেউ দেখে না, আর যেগুলোর ক্যাপশন উল্টো পাল্টে দিই সেইগুলোর ভিউজ একটু যাই হোক একটু হলেও হয়। তো আজ সেই ক্যাপশানই দেবো যে এত কষ্ট করে গরমের মধ্যে রান্না বান্না করলাম, কিন্তু শ্বশুর শাশুড়ি কারোর পছন্দ হলো না। তারপরে মেয়েদের জীবনটাই এরকম, সারা জীবন করে গেলেও নাম পায় না।
হুম।
হুম, তো চলো দেখে আসি কত দূর কি হলো রান্না বান্না। কি করছো দেখ। ওই দেখো মাংসটা আমার প্রায় কমপ্লিটের দিকে, আর একটু ঝোল কমবে ঠিকই, কিন্তু হচ্ছে কি প্রায় হয়ে এসছে। তো বুঝতে পারছি না কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়ে গেছে, মনে হয় টক দই দিয়েছিলাম সেই কারণে। আমি টক দই দিয়ে কোনোদিনও মাংস রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। আর কালারটা একটু কেমন কেমন হয়ে গেছে, কষানোর সময় বেশ ভালো ছিল কালারটা, আর এখন তো ফোনের তো পুরোই ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। আর যা হবে দেখা যাবে, খেতে ভালো হলে হলো। তো খাবার সময় আবার তোমাদেরকে দেখাবো। তো এই যে বিরিয়ানির হাঁড়িটা আমার সাজানো হয়ে গেছে, আর একটু বেশি হয়ে গেছিলো তো সেই জন্য ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর কিছু করার নেই। হ্যাঁ একটু বেশি বেশি হয়ে গেছে, ঢাকনা আনবে না জানি, তা সত্ত্বেও একটু বেশি হয়ে গেল, কিছু আর করার নেই। তো চলো এইভাবেই তোমায় বসাবো। এই যে বেরেস্তা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এখন আমার হাঁড়ি পুরোপুরি সাজানো কমপ্লিট। না
আর প্রথমেই কোনো কিছু রান্না করতে গেলেই না খুব ভয় লাগে, যতই আমি আগে পরেও রান্না করি না কেন, কিন্তু প্রচণ্ড ভয় করে যে ভালো হবে তো, না কী হবে, খাওয়া যাবে তো। তো এই প্রশ্নটা আমার মনে খুব জাগে।
ফুলে গেছে বলো।
হুম।
তো এই যে আমার বিরিয়ানি অনেকটাই কম, মানে পুরোটাই কমপ্লিট, অনেকটাই না, এখন ঢেলে নেব।
রেডি।
सुनिए, गोपी पूर्णिमा आने वाली है। कृष्ण पूजा की तैयारी करनी होगी।
महारानी, वो आप तैयारी तो आप जैसा उचित समझे वैसा।
তো দেখো রাইসটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে,
राजकुमारी, इस राज्य में आपसे बड़ा धनुर्धारी और कोई नहीं।
ভালো হবে তো, কেমন কেমন গন্ধ পাচ্ছি।
अभी आप संतुष्ट नहीं हैं?
नहीं महामंत्री।
তো চলো খেয়ে দিয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন টেস্ট হয়েছে।
दो तीरों से एक लक्ष्य भेदना।
যে এক গাবলা বিরিয়ানি হয়ে গেছে, তো তোমাদেরকে তো দেখালামই। তো দেখো লেগ পিস, সবারই ফেভারিট একটা খাবার লেগ পিস। আর রাইসগুলো দেখো কতটা ঝুরঝুরে হয়েছে।
রাইস পাচ্ছি না, মাংস না হয়েছে, বন্ধ করে দাও। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম, তো এখন একটু ঘুমাবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে না ঘুমালে হয় না। তো বলো বিরিয়ানিটা কেমন খেলে তুমি?
তারপরে সুন্দর বানিয়েছিল বিরিয়ানিটা, দোকানের থেকে তো অনেক ভালোই অবশ্যই হয়েছে।
এটাকে কোনো রিভিউ দিয়ে বলে বলো?
বিরিয়ানি ভালো হয়েছে তো ভালো বলবো না,
তো চলো, শুনলেই তো কেমন হয়েছে। আমারও খুব ভালোই লেগেছে, নিজে রান্না করেছি, নিজের প্রশংসা নিজে করা যায় না।
সবারই ভালো লেগেছে।
তো আমরা বাড়ির সবাই খুব ভালো খেয়েছি। আর তোমরা তো দেখলেই বিরিয়ানিটার কালারটা কতটা সুন্দর এসেছিলো, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তো চলো আবার বিকালবেলা কী করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমরা দুজনে একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে কী করি না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
চলো।
তো এই দুপুরে যে ঘুম ঘুমিয়েছিলাম আর তোমাদের সঙ্গে দেখা হয়েছিল যে আমরা এখন একটু ঘুমাবো, তো ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে, পাঁচটা নাগাদ। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি, মাঝে অনেকটা সময় চলে গেছে, এখন সাতটা বাজে। তো এই যে একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়া বলতে সাপ একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, একটু ভিডিও বানাবোর জন্য, আর একটু লাইভে আসবো ইউটিউবে, তো সেই কারণে। আর দেখি যদি নেট থাকে তাহলে ফেসবুকেও আসবো। নেটের প্রচুর সমস্যা, কেন কি ঘরে ওয়াইফাই নেই, তো সেই কারণে ফোনে যেটুকু নেট সেটুকু দিয়েই চালাতে হয়। আর লাইভে আসলে প্রচণ্ড নেট কাটে, তো সেই কারণে লাইভেও ঠিকঠাক আসা হয় না। আর কি বলবো, তো এই যে একটু রেডি হয়ে নিয়েছি, দুটো রিলস ভিডিও বানাবো, তো তারপরে একটু ভিডিও মানে লাইভে আসবো। তো চলো রাত্রেবেলা আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি আর বলবো বলো, বললাম লাইভে আসবো, বাট সেটা আর হলো না। নেটওয়ার্কে এতটা প্রবলেম হচ্ছে যে লাইভে আসতেই পারলাম না। তো কি আর করা যাবে, যে বসে বসে ল্যাদ খাচ্ছি। এই রেডি হয়ে যদি বসে বসে ল্যাদ খেতে হয় তাহলে কতটা অসহ্য লাগে বলতো। আর সেজে গুজে থাকতে ভালো লাগে ঠিকই, কিন্তু হচ্ছে কি রোজকার দিন সাজতেও ভালো লাগে না, রোজ দিন সাজগোজ পছন্দ হয় না, মানে নিজেকে কেমন একটা কুড়েমি কুড়েমি ভাব লাগে। দেখবে যখন মানে একটু অগোছালোভাবে থাকা হয় কতদিন ধরে, তখন মনে হয় কতগুলো দিন সাজি না। আবার যদি পরপর আবার যদি পরপর সাজতে দেওয়া হয় তখন মনে হয় কি ধুর রোজ দিন সাজগোজ আর ভালো লাগে না। তো আমার অবস্থা হয়েছে সেমনটাই। তো রাত্রেবেলা তো রান্নাবান্না কিছুই নেই, দুপুরে বিরিয়ানি করেছিলাম তো সেটাই আছে, সেটাই রাত্রে খাওয়া দাওয়া হবে। আর কাজকর্ম কী শেয়ার করবো আমি কিছু বুঝতে পারছি না।
তো কাজকর্ম শেয়ার করার মতো কিছু খুঁজেই পাচ্ছি না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা বোধহয় বেশি বড় হবে না, ছোটোখাটো একটা ভিডিও হবে। তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো চলো দেখা যাক, আবার লাইভে গিয়ে দেখি। প্রথমে ইউটিউবে লাইভে গেলাম, ইউটিউব থেকে হলো না, নেটওয়ার্কের এতটা প্রবলেম। তো তারপর ফেসবুক থেকে গেলাম, ফেসবুক থেকে আপনা আপনি কেটে গেল নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তো কিছু আর করার নেই, তো সেই জন্য দুটোই অফ করে দিয়ে ফোন হাতে নিয়ে বসে আছি। তো চলো আবার পরে কথা হবে।